Hello student, welcome to my study channel Siksha Dishari. আজ আমরা ক্লাস টুয়েলভের নিউট্রিশনের সিলেবাস সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমেই আমরা দেখে নেব যে সিলেবাস, এই যে সাঁতরার সাঁতরার বইতে আমরা দেখে নেব যে তোমার সূচিপত্রটা কি আছে। আর তার আগে আমরা দেখে নেব, দেখো এখানে কি লেখা আছে, class twelve total theory marks হচ্ছে seventy, class twelve semester one topics M C Q thirty five marks per question, one per one mark per question, মানে পঁয়ত্রিশ নাম্বারে তোমাদের এক্সাম হবে। তো প্রথম চ্যাপ্টার কি আছে, nutritive phase of digestion and absorption, এখান থেকে আছে বারো number. Nutritive phase of metabolism, এখান থেকে আছে তেরো নাম্বার, এবং ফুড সেফটি অ্যান্ড স্যানিটেশন থেকে আছে টেন মার্কস। ঠিক আছে, টোটাল তোমাদের থার্টি ফাইভ মার্কসের এক্সাম হবে। ঠিক আছে, তো সূচিপত্রের মধ্যে আমরা দেখে নেব পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব পদার্থের ভূমিকা। এখানে দেখো উৎসেচক আছে, উৎসেচকে সং উৎসেচকের ধর্ম, উৎসেচকের শ্রেণীবিভাগ, কোএনজাইম ও কোফ্যাক্টরের প্রাথমিক ধারণা, অ্যাপোএনজাইম, হলোএনজাইম এবং নিয়ন্ত্রক এনজাইম সম্পর্কে প্রাথমিক ধারণা, উৎসেচকের কার্যপদ্ধতি, উৎসেচকের বিক্রিয়ার গতি, এনজাইম গতিবিদ্যা, মাইকেলিস মেন্টেন সমীকরণ ও ধ্রুবক, এনজাইম প্রতিরোধের গতিবিদ্যা, কোষের বিপাকীয় প্রক্রিয়ার এনজাইম, বিশেষণের সঙ্গে যুক্ত বিভিন্ন জৈব ভৌত পদ্ধতি। এর মধ্যে কী কী আছে, ব্যাপন, অভিস্রবণ, সহায়ক ব্যাপন, সক্রিয় পরিবহন এবং নিষ্ক্রিয় পরিবহন। ঠিক আছে, তাহলে এটা তোমাদের ফার্স্ট চ্যাপ্টার। তো আমি আজকে তোমাদের ফার্স্ট চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট চ্যাপ্টার আজকে শুরু করছি। দেখো, প্রথমে দেখব আমরা উৎসেচক বা এনজাইম। তাহলে প্রথমে এনজাইম সম্পর্কে জানতে গেলে আগে জানতে হবে যে এনজাইম কি বা এনজাইম কাকে বলে। দেখো, সজীব কোষে সজীব কোষে উৎপন্ন এক প্রকার প্রোটিনধর্মী জৈব অনুঘটক যা কোষের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং বিক্রিয়ার হারকে দ্রুততর করে করে কিন্তু বিক্রিয়ার শেষে ধ্বংসপ্রাপ্ত হয় না এবং নিচে অপরিবর্তিত থাকে, তাকে উৎসেচক বা এনজাইম বলা হয়। ঠিক আছে, তাহলে এটা একটা জৈব অনুঘটক, উৎসেচক একটি জৈব অনুঘটক যেটা আমাদের উৎপন্ন হচ্ছে সজীব কোষ থেকে উৎপন্ন হচ্ছে এবং এটা একটা প্রোটিনধর্মী জৈব অনুঘটক যা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া এবং অংশগ্রহণ করছে, বিক্রিয়ার হারকেও কিন্তু দ্রুততর করছে, কিন্তু বিক্রিয়ার শেষে এটা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে না, এটা নিচে কিন্তু অপরিবর্তিত থাকছে, তাকেই বলা হচ্ছে উৎসেচক বা এনজাইম। ঠিক আছে, এরপর আমরা দেখে নেব যে উৎসেচক উৎসেচক সম্পর্কে আরও কিছু আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য আমরা জেনে নেব। দেখে নেব কি যে উৎসেচককে জৈব অনুঘটক কেন বলা হয়।
দেখো, উৎসেচককে আমরা প্রথমে সংজ্ঞায় কি পেলাম? এটা প্রোটিন ধর্মী একটা জৈব অনুঘটক। তাহলে একে কেন জৈব অনুঘটক বলা হচ্ছে? মানবদেহে সম্পন্ন হওয়া পরিপাক এবং নানান বিপাক ক্রিয়াগুলি প্রোটিনধর্মী অনুঘটক দ্বারা সম্পাদিত হয়ে থাকে। হরমোনের মতো উৎসেচকও শারীরবৃত্তীয় সাম্যাবস্থা বজায় রাখতে সাহায্য করে। এই উৎসেচকগুলি সজীব কোষ থেকে উৎপন্ন হয় এবং নির্দিষ্ট স্থানে ক্রিয়া করে এবং বিক্রিয়া শেষে গঠনগত ও কার্যগতভাবে অপরিবর্তিত থাকে। সেই কারণে উৎসেচককে কিন্তু জৈব অনুঘটক বলা হয়। আচ্ছা দেখো, এই টার্মটা তোমরা একটু বুঝে নাও। কি বলেছে? মানবদেহে সম্পন্ন হওয়া পরিপাক এবং নানান বিপাক ক্রিয়াগুলি প্রোটিনধর্মী অনুঘটক দ্বারা সম্পাদিত হয়ে থাকে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের শরীরে কি হচ্ছে, পরিপাক হচ্ছে এবং বিভিন্ন বিপাক ক্রিয়া যেমন পরিপাক, বিপাক, শোষণ, আত্তীকরণ, রেচন, এই সমস্তগুলোই কিন্তু বিপাক ক্রিয়ার মধ্যে পড়ছে। তাহলে এগুলো সম্পন্ন হচ্ছে একটা কোনো প্রোটিনধর্মী অনুঘটক দ্বারা। ঠিক আছে, তাহলে হরমোন যেমন আমাদের শরীর থেকে খরিত হয়, সেরকম হরমোনকে আমরা রাসায়নিক অনুঘটক বলি এবং সে এই হরমোনের মতো উৎসেচকও কিন্তু শারীরবৃত্তীয় সাম্যাবস্থা বজায় রাখতে সাহায্য করছে। কিন্তু এই উৎসেচকগুলি সজীব কোষ থেকে উৎপন্ন হচ্ছে এবং একটা নির্দিষ্ট স্থানে ক্রিয়া করে এবং বিক্রিয়া শেষে কি করছে, যে বিক্রিয়া শেষে উৎসেচকটা যেমন ছিল গঠনগত কার্যগতভাবে ঠিক সেইভাবে অপরিবর্তিত থেকে যায়। এই কারণেই কিন্তু উৎসেচকের জৈব অনুঘটক বলা হচ্ছে। বোঝা গেল? ঠিক আছে, তাহলে এই কোয়েশ্চেনটা কিন্তু তোমরা একটু জেনে রাখবে। এরপর আসবো উৎসেচকের ধর্ম। উৎসেচকের ধর্মগুলো দেখি। এক নাম্বার কি আছে? সুনির্দিষ্টতা, স্পেসিফিসিটি। উৎসেচকের কাজ সুনির্দিষ্ট। এক একটি উৎসেচক একটা নির্দিষ্ট সাবস্ট্রেটের উপর কাজ করে। ঠিক আছে, ভালো করে বুঝবে পয়েন্টটা, যে একটা উৎসেচক সেটা কিন্তু একটা সাবস্ট্রেটের ওপরই কাজ করবে, সেই উৎসেচকটা অন্য সাবস্ট্রেটের ওপর কিন্তু কাজ করবে না। বোঝা গেল? যেমন অ্যামাইলেজ কেবল শ্বেতসারের ওপর ক্রিয়া করে। তাহলে অ্যামাইলেজকে যদি আমি বলি প্রোটিনের ওপর কাজ করতে, সে কি করবে? প্রোটিনের ওপর কিন্তু সে কাজ করবে না, সে কিন্তু নির্দিষ্ট একটা সাবস্ট্রেট অর্থাৎ শ্বেতসারের ওপরই কাজ করবে। ওকে, নেক্সট দেখো পেপসিন কেবল প্রোটিনের ওপরই ক্রিয়া করবে। পেপসিন কিন্তু শ্বেতসারের ওপর ক্রিয়া করবে না, এটা কিন্তু প্রোটিনের ওপর ক্রিয়া করবে। লাইপেজ কেবল ফ্যাটের ওপরই ক্রিয়া করবে। ঠিক আছে, বোঝা গেছে? নেক্সট পয়েন্ট দেখো অনু অনুঘটকীয় ধর্ম বা ক্যাটালাইটিক প্রপার্টি। উৎসেচক জৈব অনুঘটক রূপে কাজ করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে, অর্থাৎ বিক্রিয়া শেষে উৎসেচকের রাসায়নিক গঠনের কোনো প্রকার পরিবর্তন কিন্তু হচ্ছে না। ঠিক আছে, নেক্সট দেখো উভমুখিতা, রিভার্সিবিলিটি। উৎসেচকের বিক্রিয়া উভমুখী, যেমন উৎসেচক লাইপেজ ফ্যাটকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে ভেঙে দেয়, আবার ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল থেকে ফ্যাট সংশ্লেষে সাহায্য করে। ঠিক আছে, যেমন দেখো এখানে আমাদের এখানে ভেঙে দিয়ে দেখিয়ে দিয়েছে যে ফ্যাটকে ভাঙ ফ্যাটকে ভাঙতে সাহায্য করছে লাইপেজ একটা এনজাইম, সেটা একে ভেঙে কি হচ্ছে, ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট কি আছে দেখো, সর্বাপেক্ষা অনুকূল তাপমাত্রা, অপটিমাম টেম্পারেচার। প্রতিটি উৎসেচক যে নির্দিষ্ট তাপমাত্রায় সর্বাধিক সক্রিয় হয় তাকে সর্বাপেক্ষা অনুকূল তাপমাত্রা বলা হয়। সাধারণত উৎসেচক তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বাধিক সক্রিয় হয়। নিম্ন তাপমাত্রায় মাধ্যমে অণুগুলির গতিশক্তি কম হয়, সাবস্ট্রেট এবং উৎসেচক পরস্পর সংস্পর্শে আসতে না পারায় উৎসেচকের ক্রিয়া অত্যন্ত কম হয়। আবার অধিক তাপমাত্রায় উৎসেচকের ডিন্যাচুরেশন ঘটায়, উৎসেচকের কার্যক্ষমতা হ্রাস পায়। তাহলে উৎসেচকের ডিন্যাচুরেশনটা কত ডিগ্রি সেলসিয়াসের হয়? চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে যখন হবে তখন কিন্তু ডিন্যাচুরেশন হবে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট কী আছে দেখো, উৎসেচকের কিউ টেন মান। প্রতিটি দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে উৎসেচকের ক্রিয়ার হার প্রায় দ্বিগুণ কিন্তু বেড়ে যাচ্ছে। বোঝা গেল? নেক্সট পয়েন্ট দেখো, সর্বাপেক্ষা অনুকূল পিএইচ, অপটিমাম পিএইচ। প্রতিটি উৎসেচক একটি নির্দিষ্ট অম্ল ও ক্ষারের ভারসাম্য ক্রিয়া করে, যেমন পেপসিন নির্দিষ্ট আম্লিক মাধ্যমে পিএইচ, নির্দিষ্ট আম্লিক মাধ্যমে। তাহলে এর পিএইচ কত আছে দেখো, পেপসিনের পিএইচ টু পয়েন্ট জিরো। ঠিক আছে, নেক্সট দেখবো আমরা এবং ট্রিপসিন, ট্রিপসিনের পিএইচ কত? Eight point three. এগুলো কিন্তু এই পিএইচটা নির্দিষ্ট করে বলে দেওয়া আছে। আচ্ছা, এরপর আছে প্রকৃতি বা নেচার। সমস্ত উৎসেচকই প্রোটিন ধর্মী। এরা সরল প্রোটিন বা সংযুক্ত প্রোটিন রূপে থাকতে পারে। সংযুক্ত প্রোটিন যে অপ্রোটিন অংশের সাথে যুক্ত থাকে তাকে প্রস্থেটিক গ্রুপ বলা হয়। ওকে, এটা গেল প্রকৃতি। এরপর আসবো নেক্সট পয়েন্ট, দ্রাব্যতা, সলিউবিলিটি। উৎসেচক জল, গ্লিসারিন, অ্যালকোহল এবং সোডিয়াম ক্লোরাইড প্রভৃতি দ্রবণে দ্রবীভূত হয়। ঠিক আছে, নেক্সট দেখো কোলয়েডীয় ধর্ম। রাসায়নিক প্রকৃতিতে প্রোটিন ধর্মী হওয়ায় জন্য উৎসেচকের মধ্যেও কোলয়েডীয় ধর্ম পরিলক্ষিত হয়। হয়েছে। এরপর দেখো আছে উৎসেচকের ক্রিয়াশীলতা, অ্যাক্টিভেশন অ্যাকশন অফ এনজাইম। অল্প পরিমাণ উৎসেচক একসাথে অনেক বিক্রিয়কের ওপর কাজ করতে পারে এবং বিক্রিয়কের পরিবর্তন ঘটাতে পারে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট দেখো কি আছে, সাবস্ট্রেটের ঘনত্ব। উৎসেচকের অনুঘটন বিক্রিয়া সাবস্ট্রেটের ঘনত্বের উপর নির্ভরশীল। সাবস্ট্রেটের ঘনত্ব বেশি হলে কি হবে, একটি নির্দিষ্ট মান পর্যন্ত উৎসেচকের বিক্রিয়া বৃদ্ধি পায়। আর একটা পয়েন্ট কি আছে, উৎপাদিত পদার্থের ঘনত্ব। উৎপাদিত পদার্থের ঘনত্ব বেশি হলে উৎসেচকের অনুঘটন বিক্রিয়া হ্রাস পায়। একে ফিডব্যাক ইনহিবিশন বলা হয়। কি বলা হয় একে? ফিডব্যাক ইনহিবিশন বলা হয়। ঠিক আছে, নেক্সট পয়েন্ট কী আছে দেখো, প্রতিরোধকের উপস্থিতি। যেসব পদার্থ উৎসেচকের অনুঘটক বিক্রিয়ায় বাধা সৃষ্টি করে তাদের প্রতিরোধক বা ইনহিবিটর বলা হয়। তাহলে প্রতিরোধক মানে কি? বাধা সৃষ্টি করছে, তাই তো তাকে প্রতিরোধক বলা হয়। প্রতিরোধকের উপস্থিতিতে উৎসেচকের অনুঘটন বিক্রিয়া বাধা পায় বা হ্রাস পায়। আবিষ্টকের উপস্থিতি, আবিষ্টকের উপস্থিতিতে উৎসেচকের অনুঘটন বিক্রিয়া বাড়ে। যে জৈব যৌগ উৎসেচকের অনুঘটন বিক্রিয়াকে বাড়াতে সাহায্য করে তাকে আবিষ্টক বা ইনডিউসার বলা হয়। কি বলা হয়? আবিষ্টক বা ইনডিউসার। ওকে, তাহলে অনুঘটক উৎসেচকের বৈশিষ্ট্যগুলো বুঝতে পারলে। তো আজকে ক্লাস কিন্তু আমি এখানেই শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি উৎসেচক এবং হরমোনের পার্থক্য সম্পর্কে আলোচনা করব। Okay, thank you.